মিষ্টি কুমড়ো শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে যাদের গাছ আছে তারা একটু বাড়িতে রান্না করে খেতে পারেন, কিন্তু বাজারে খুব একটা দেখতে পাওয়া যায় না এই মিষ্টি কুমড়ো শাকগুলো। অনেকে আবার ভয় কাটতে চায় না, যেহেতু হচ্ছে গায়ে একটু রোয়া থাকে, ওই রোয়াগুলো হাতের মধ্যে ফুটে যায় বলে। আজকে আমি সেরকমই একটা নিয়ে এসেছি মিষ্টি কুমড়ো শাকের দারুণ স্বাদের একটা রেসিপি। প্রথমে আমি শাকের থেকে যে পাতাগুলোকে কেটে নিচ্ছি, পাতাগুলোর যে সাইড আঁশগুলো থাকে ওগুলোকে ছাড়িয়ে নিয়ে পাতাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পাতাগুলোকে প্রথমে সবগুলো এরকমভাবে কেটে নেব, আর ডাঁটিগুলোকে আলাদাভাবে এগুলোকেও আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই পাতাগুলো যেহেতু ছোটো ছোটো পাতা, এগুলো আমাদের গাছেরই শাক, খুব বেশি ছাদে বসানো যেহেতু খুব বেশি বড় হয়নি পাতাগুলো। সবগুলো শাক আগে প্রথমে আমি কেটে নেব। পাতাগুলো আমি কেটে নিলাম। এবারে যে ডাঁটাগুলো কেটে নিচ্ছি, নিয়ে প্রথমে ডাঁটা থেকে যে সাইডে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ছোটো ছোটো টুকরো করে ডাঁটাগুলোকে আলাদা করে কেটে আমি সমস্ত শাকগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। শাকগুলোকে আমি কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে যে শাকের যে ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলোকে আলাদা করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছু আলু পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে একটা বেগুন, মিডিয়াম সাইজের বেগুনগুলোকে একটু ডুমো করে কেটে রেখেছি। প্রথমে গ্যাসে কড়াই বসে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে একটু রান্না করে নেব, এই ভাজা করে নিচ্ছি। বেগুনগুলো একটু লালচে রং করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। একটা আমি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচানোগুলোকে প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দু এক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজ দুটোকে একসঙ্গে ভাজা করে নেব। আলু পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে করতে একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা।
রসুন বাটাটাকে দিয়েও পেঁয়াজ আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, বড় সাইজের কাঁচা লঙ্কা। আমি এই শাকটা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করব, এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো দেবো না। আর দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আগে থেকে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে আমি ম্যারিনেট করে রাখিনি, কাঁচাই এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর যে ডাঁটাগুলোকে আমি কেটে রেখেছিলাম শাকের ডাঁটা, সেই শাকের ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এর সঙ্গে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শাকের ডাঁটাগুলো, মাছ আর চিংড়ি মাছগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে যে শাকগুলোকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলোকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দেবো। শাকের মধ্যে যেহেতু খুব বেশি জল অ্যাড করা হয় না, শাকের জল দিয়ে দিলে খেতে ভালো লাগে না। এগুলোকে যে কোনো শাকই ঢাকা দিয়ে দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। আমি এটাকে ঢাকা দিয়ে করছিলাম, করবো। এবারে আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখা আছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে গ্যাস ঘেমে ঘেমে জলটা পড়বে আর শাকটাও সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা চাপা দিয়ে দিয়ে ঢাকাটাকে কিছুক্ষণ বাদে খুলে একবার নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বেগুনগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আমি বেগুনটাকে দিয়ে খানিকক্ষণ নাড়া ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকাটাকে খুলে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কিছু আলু আমি ভেঙে ভেঙে দিয়েছি যাতে করে শাকটা মাখা মাখা হয়। করে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়ো শাকের চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো শাক রান্না। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আবার সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম।